Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভারতের রামসার সাইট সমুহ। অর্থাৎ ভারতের রামসার সাইট সম্পর্কিত যে সমস্ত প্রশ্ন আপকামিং বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসতে পারে সেই সমস্ত প্রশ্নোত্তর নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তাই যারা আপকামিং বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা সকলেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আমি জলাভূমি সম্পর্কে আলোচনা করছি। তো জলাভূমি হলো এমন একটি ভূমি যেখানে বাস্তুতন্ত্রের একটি বড় অংশ স্থায়ীভাবে জলে পরিপূর্ণ হয় বা প্রতি বছর যে কোনো ঋতুতে এই জাতীয় অঞ্চলগুলি জলে নিমজ্জিত হয় এবং এতে প্রচুর জলজ উদ্ভিদ রয়েছে। এই ধরনের ভূমিকে জলাভূমি সংজ্ঞায়িত করে। রামসার কনভেনশন অনুসারে যে কোনো গুরুত্বপূর্ণ এলাকা যেখানে বছরের প্রায় আট মাস জলবদ্ধতা থাকে, অর্থাৎ জলে ঢেকে থাকে, সেই সমস্ত ভূমিকে জলাভূমি বলা হয়। এইসব এলাকা জীববৈচিত্র্যে সমৃদ্ধ। এটি ভারতের ম্যানগ্রোভ, জলাভূমি, নদী, হ্রদ, বদ্বীপ, বন্যাসমভূমি এবং বন্যাবন সহ উনিশটি বিভাগে বিভক্ত। জলাভূমি জীববৈচিত্র্যের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত সংবেদনশীল, কারণ শুধুমাত্র একটি নির্দিষ্ট ধরনের উদ্ভিদ এবং অন্যান্য জীব জলাভূমিতে বেড়ে ওঠার জন্য অভিযোজিত হয়। জলাভূমি পরিবেশের ভারসাম্য রক্ষা, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই, জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আমি বিশ্ব জলাভূমি দিবস সম্পর্কে আলোচনা করছি। তো প্রতি বছরেই সেকেন্ড ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়। তাহলে বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় সেকেন্ড ফেব্রুয়ারি প্রতি বছর। এবং বিশ্ব জলাভূমি দিবসের উদ্দেশ্য হচ্ছে যে জলাভূমির গুরুত্ব ব্যাখ্যা করা এবং তাদের সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। জলাভূমি সংরক্ষণ সম্পর্কিত রামসার কনভেনশন সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে বাস্তবায়িত হয়েছিল। বিশ্ব জলাভূমি দিবস উনিশশো সাতানব্বই সালে প্রথমবারের মতো পালিত হয়। তাহলে বিশ্ব জলাভূমি দিবস প্রথমবার পালিত হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। তো দু হাজার পঁচিশ সালের বিশ্ব জলাভূমি দিবসের থিম ছিল আমাদের সাধারণ ভবিষ্যতের জন্য জলাভূমি রক্ষা করা। এরপর আমি রামসার সাইট সম্পর্কে আলোচনা করছি। তো রামসার সাইট হলো রামসার কনভেনশনের অধীনে আন্তর্জাতিক গুরুত্বের একটি জলাভূমি, যা কনভেনশন অন ওয়েটল্যান্ডস নামে পরিচিত। অর্থাৎ রামসার সাইটটি আমাদের কনভেনশন অন ওয়েটল্যান্ডস নামেও পরিচিত। একটি আন্তঃসরকারি পরিবেশ চুক্তি যা সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে ইউনেস্কো দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং কাস্পিয়ান সাগরের উপকূলে অবস্থিত রামসারের নামে নামকরণ করা হয়েছে।
ইরানে অনুষ্ঠিত একটি সম্মেলনে এটি গৃহীত হয়েছিল এবং এটি ভারতে ফার্স্ট ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে কার্যকর হয়েছিল। রামসার কনভেনশন, রামসার সাইট বলতে একটি আন্তর্জাতিক গুরুত্বের জলাভূমিকে বোঝানো হয়েছে এবং এই রামসার সাইটের উদ্দেশ্য হচ্ছে যে সারা বিশ্বের জলাভূমি সংরক্ষণ করা এবং প্রাকৃতিক সম্পদে টেকসই ব্যবহার প্রচার করা। এরপর আমি যে second February two thousand twenty five অর্থাৎ বিশ্ব জলাভূমি দিবসের দিনে ভারতে যে চারটি জলাভূমি রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়েছে সেগুলি হলো সাক্কারকোট্টাই পাখি অভয়ারণ্য, এটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। থেরথাঙ্গাল পাখি অভয়ারণ্য, এটি আমাদের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তিন নম্বর রামসার সাইটটি হচ্ছে খেচৌপাড়ি জলাভূমি, এটি সিকিম রাজ্যে অবস্থিত। এটি সিকিম রাজ্যের একমাত্র রামসার সাইট। চার নম্বর রামসার সাইটটি হচ্ছে উধোয়া হ্রদ, এটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। তাহলে উধোয়া হ্রদ হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের একমাত্র রামসার সাইট, যেটি দু হাজার পঁচিশ সালের বিশ্ব জলাভূমি দিবসের দিন অন্তর্ভুক্ত হয়। এরপর আমি ভারতের বিভিন্ন রাজ্যে কতগুলি রামসার সাইট রয়েছে এবং সেই সমস্ত রামসার সাইটের নামগুলি সম্পর্কে আলোচনা করছি। তো প্রথমে আমি অন্ধ্রপ্রদেশ রাজ্যের রামসার সাইট সম্পর্কে আলোচনা করছি। তো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কেবলমাত্র একটি রামসার সাইট রয়েছে, সেটি হলো কোলেরু হ্রদ এবং এটি দু হাজার দুই সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। নেক্সট আসাম রাজ্যের রামসার সাইট। তো আসাম রাজ্যে কেবলমাত্র একটি রামসার সাইট রয়েছে, সেটি হচ্ছে দীপর বিল, এটি দু হাজার দুই সালে রামসার সাইটে অন্তর্ভুক্ত হয়। নেক্সট এরপর আসি বিহার রাজ্যে। তো বিহার রাজ্যে তিনটি রামসার সাইট রয়েছে, সেই তিনটি রামসার সাইট হলো কানোয়ার বা কবরতাল জলাভূমি, এটি দু হাজার কুড়ি সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। নাগি পাখি অভয়ারণ্য, এটি দু হাজার তেইশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। নাকতি পাখি অভয়ারণ্য, এটি দু হাজার তেইশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে বিহার রাজ্যে মোট তিনটি রামসার সাইট রয়েছে। নেক্সট আসছি গুজরাট রাজ্য। তো গুজরাট রাজ্যের মধ্যে মোট চারটি রামসার সাইট রয়েছে, সেই চারটি রামসার সাইট হলো খিজাদিয়াম ডাব্লিউ এল এস, এটি দু হাজার একুশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। নল সরোবর বিএস অর্থাৎ নল সরোবর পাখি অভয়ারণ্য, এটি দু হাজার বারো সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তিন নম্বর হচ্ছে থোল হ্রদ, এটি দু হাজার একুশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। উদ্ভানাম জলাভূমি, এটি দু হাজার একুশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে গুজরাট রাজ্যে মোট চারটি রামসার সাইট রয়েছে, ঠিক আছে। নেক্সট আসছি হরিয়ানা রাজ্যে। তাহলে হরিয়ানা রাজ্যে মোট দুটি রামসার সাইট রয়েছে, সেই দুটি রামসার সাইট হচ্ছে আমাদের ভিন্দাওয়াস বন্যপ্রাণী অভয়ারণ্য, এটি দু হাজার একুশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। সুলতানপুর জাতীয় উদ্যান, এটি দু হাজার একুশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে হরিয়ানা রাজ্যে মোট দুটি রামসার সাইট রয়েছে। নেক্সট হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশে আমাদের তিনটি রামসার সাইট রয়েছে। তো সেই তিনটি রামসার সাইট হচ্ছে চন্দ্রতাল জলাভূমি, এটি দু হাজার পাঁচ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। পং ড্যাম লেক, এটি দু হাজার দুই সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। রেণুকা হ্রদ, এটি দু হাজার পাঁচ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে হিমাচল প্রদেশে মোট তিনটি রামসার সাইট রয়েছে। নেক্সট আসছি কর্ণাটক রাজ্য। তো কর্ণাটক রাজ্যে মোট আমাদের চারটি রামসার সাইট রয়েছে। তো সেই চারটি আমাদের রামসার সাইট হচ্ছে রঙ্গনাথিট্টু পাখি অভয়ারণ্য, এটি দু হাজার বাইশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। অঙ্ক সমুদ্রম পাখি সংরক্ষণাগার, এটি দু হাজার চব্বিশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। আগনাশিনী মোহনা, এটি দু হাজার চব্বিশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। মাগাদিকেরে সংরক্ষণাগার, এটি দু হাজার চব্বিশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে কর্ণাটক রাজ্যে মোট চারটি রামসার সাইট রয়েছে। নেক্সট আসছি কেরালা রাজ্যে। তো কেরালা রাজ্যে আমাদের মোট তিনটি রামসার সাইট রয়েছে। তো সেই তিনটি রামসার সাইট হলো অষ্টমুদি জলাভূমি, এটি দু হাজার দুই সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। সাত্তমকোট্টা হ্রদ, এটি দু হাজার দুই সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। ভেম্বানাদ কোল জলাভূমি, এটি ভারতের দীর্ঘতম হ্রদ, এটি রামসার সাইটের অন্তর্ভুক্ত হয় দু হাজার দুই সালে। ঠিক আছে, তাহলে আমাদের কেরালা রাজ্যে কয়টি রামসার সাইট রয়েছে? তিনটি। নেক্সট আসছি মহারাষ্ট্র রাজ্যের রামসার সাইট। তো মহারাষ্ট্র রাজ্যে মোট তিনটি রামসার সাইট রয়েছে, সেগুলি হলো লোনার হ্রদ। তো লোনার হ্রদ দু হাজার কুড়ি সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। নান্দুর মাধমেশ্বর, এটি দু হাজার উনিশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। থানে ক্রিক, এটি দু হাজার বাইশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে মহারাষ্ট্র রাজ্যে মোট কয়টি রামসার সাইট রয়েছে? তিনটি। ঠিক আছে, নেক্সট আসছি মণিপুর। তাহলে মণিপুর রাজ্যে কেবলমাত্র একটি রামসার সাইট রয়েছে, সেটি হচ্ছে লোকটাক হ্রদ। এটি কত সালে রামসার সাইট অন্তর্ভুক্ত হয়? উনিশশো নব্বই সালে। এটি কিন্তু পরীক্ষাতে আসতে পারে যে লোকটাক হ্রদ কত সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়? উনিশশো নব্বই সালে। প্রশ্নটি এরকম যদি আসতে পারে যে লোকটাক হ্রদ রামসার সাইটটি কোন রাজ্যে অবস্থিত, তখন আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মণিপুর। ঠিক আছে, নেক্সট আসছি মিজোরাম। তাহলে মিজোরাম রাজ্যে মোট একটি রামসার সাইট রয়েছে, সেটি হচ্ছে পালা জলাভূমি। এটি দু হাজার একুশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়।
নেক্সট আসছি উড়িষ্যা। তো উড়িষ্যা রাজ্যে আমাদের ছটি রামসার সাইট রয়েছে। সেই ছটি রামসার সাইট হচ্ছে আনসুপা হ্রদ দু হাজার একুশ সালে, ভিতরকণিকা ম্যানগ্রোভ দু হাজার দুই সালে, চিল্কা হ্রদ উনিশশো একাশি সালে, হীরাকুদ জলাধার দু হাজার একুশ সালে, সাতকোশিয়া ঘাট দু হাজার একুশ সালে, টাম্পারা হ্রদ দু হাজার একুশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে উড়িষ্যা রাজ্যে ছটি রামসার সাইট রয়েছে। নেক্সট আসছি পাঞ্জাব রাজ্য। তো পাঞ্জাব রাজ্যে মোট ছটি রামসার সাইট রয়েছে। সেগুলি হচ্ছে বিয়াস কনজারভেশন রিজার্ভ দু হাজার উনিশ সালে, হারিকে জলাভূমি উনিশশো নব্বই সালে, কাঞ্জলি জলাভূমি দু হাজার দুই সালে, কেশবপুর মিয়ানি সম্প্রদায় সংরক্ষণাগার দু হাজার উনিশ সালে, নাঙ্গাল বন্যপ্রাণী অভয়ারণ্য দু হাজার উনিশ সালে, রূপার জলাভূমি দু হাজার দুই সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে পাঞ্জাব রাজ্যে মোট ছটি রামসার সাইট রয়েছে। নেক্সট আসছি রাজস্থান রাজ্য। তো রাজস্থান রাজ্যে দুটি রামসার সাইট রয়েছে। সেই দুটি রামসার সাইট হল কেওলাদেও জাতীয় উদ্যান উনিশশো একাশি সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়, সম্বার হ্রদ উনিশশো নব্বই সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে রাজস্থান রাজ্যে মোট দুটি রামসার সাইট রয়েছে, ঠিক আছে। এরপর আসছি তামিলনাড়ু রাজ্যে। তো তামিলনাড়ু রাজ্যে মোট কুড়িটি রামসার সাইট রয়েছে। তাহলে ভারতের মধ্যে সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে তামিলনাড়ু রাজ্যে। তো সেই আমাদের কুড়িটি রামসার সাইট হলো চিত্রাঙ্গুড়ি পাখি অভয়ারণ্য দু হাজার একুশ সালে, মান্নার উপসাগর দু হাজার বাইশ সালে, কাঞ্জিরানকুলাম পাখি অভয়ারণ্য দু হাজার বাইশ সালে, কারাইভেট্টি পাখি অভয়ারণ্য দু হাজার চব্বিশ সালে, কারিকিলি পাখি অভয়ারণ্য দু হাজার বাইশ সালে, কুন্থানকুলাম পাখি অভয়ারণ্য দু হাজার একুশ সালে, লংউড সোলার রিজার্ভ ফরেস্ট দু হাজার চব্বিশ সালে, উইলউন্ড সোলার রিজার্ভ ফরেস্ট দু হাজার বাইশ সালে, পল্লীকরণ মাস রিজার্ভ ফরেস্ট দু হাজার বাইশ সালে, সুচিন্দ্রাম থেরুর জলাভূমি কমপ্লেক্স দু হাজার বাইশ সালে, উদয় মার্থান্ডপুরম পাখির অভয়ারণ্য দু হাজার বাইশ সালে, ভাদুভুর পাখি অভয়ারণ্য দু হাজার বাইশ সালে, বেদান্তঙ্গল পাখি অভয়ারণ্য দু হাজার বাইশ সালে, ভেলুদ পাখি অভয়ারণ্য দু হাজার বাইশ সালে, ভেম্বানুর জলাভূমি কমপ্লেক্স দু হাজার বাইশ সালে, নাঞ্জারায়ণ পাখি অভয়ারণ্য দু হাজার চব্বিশ সালে, কাজু ভ্যালি পাখি অভয়ারণ্য দু হাজার চব্বিশ সালে, পিচভারম ম্যানগ্রোভ দু হাজার বাইশ সালে, সাক্কারকোট্টাই পাখি অভয়ারণ্য দু হাজার পঁচিশ সালে, থারথাঙ্গাল পাখি অভয়ারণ্য দু হাজার পঁচিশ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে তামিলনাড়ু রাজ্যে মোট কুড়িটি রামসার সাইট রয়েছে।
এরপর আসি ত্রিপুরা রাজ্য। তো ত্রিপুরা রাজ্যে কেবলমাত্র একটি রামসার সাইট রয়েছে, সেটি হলো রুদ্রসাগর হ্রদ। এটি দু হাজার পাঁচ সালে রামসার সাইটে অন্তর্ভুক্ত হয়। নেক্সট আসছি জম্মু কাশ্মীর। তো জম্মু কাশ্মীরে পাঁচটি রামসার সাইট রয়েছে, সেগুলো হলো হোকারসার ওয়েটল্যান্ড অর্থাৎ হোকারসার জলাভূমি, এটি দু হাজার পাঁচ সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। হাইগাম ওয়েটল্যান্ডস কনজারভেশন রিজার্ভ দু হাজার বাইশ সালে, সালাবুক জলাভূমি দু হাজার বাইশ সালে, মানসার সুরিনসার বন্যপ্রাণী অভয়ারণ্য দু হাজার পাঁচ সালে, উলার লেক উনিশশো নব্বই সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। তাহলে জম্মু কাশ্মীরে কটি রামসার সাইট রয়েছে? পাঁচটি, ঠিক আছে। নেক্সট সিকিম রাজ্য। তো সিকিম রাজ্যে কেবলমাত্র একটি রামসার সাইট রয়েছে, সেটি হচ্ছে খেচিওপারি জলাভূমি। এটি দু হাজার পঁচিশ সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। নেক্সট ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ড রাজ্যে কেবলমাত্র একটি রামসার সাইট রয়েছে, সেটি হচ্ছে উধওয়া হ্রদ। এটি দু হাজার পঁচিশ সালে মনোনীত হয়। নেক্সট লাদাখ। তো লাদাখ রাজ্যে দুটি রয়েছে, সেগুলি হলো সোকার জলাভূমি দু হাজার কুড়ি সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়, সোমারেরি লেক এটি দু হাজার দুই সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। তো সোমারেরি লেক হচ্ছে বিশ্বের উচ্চতম রামসার সাইট, ঠিক আছে। নেক্সট আসছি উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশ রাজ্যে মোট দশটি রামসার সাইট রয়েছে, সেগুলি হলো বাখিরা অভয়ারণ্য দু হাজার একুশ সালে, হায়দারপুর জলাভূমি দু হাজার একুশ সালে, নবাবগঞ্জ পাখি অভয়ারণ্য দু হাজার উনিশ সালে, পার্বতী আরগা পাখি অভয়ারণ্য দু হাজার উনিশ সালে, সমন পাখি অভয়ারণ্য দু হাজার উনিশ সালে, সমসপুষ পাখি অভয়ারণ্য দু হাজার উনিশ সালে, সান্দি পাখি অভয়ারণ্য দু হাজার উনিশ সালে, সরসাই নোয়ার ঝিল দু হাজার উনিশ সালে, সুর সরোবর দু হাজার কুড়ি সালে, উচ্চ গঙ্গা নদী দু হাজার পাঁচ সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। নেক্সট আসছি উত্তরাখণ্ড রাজ্য। তো উত্তরাখণ্ড রাজ্যে কেবলমাত্র একটি রামসার সাইট রয়েছে, সেটি হচ্ছে আসান ব্যারেজ। এটি দু হাজার কুড়ি সালে রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। নেক্সট পশ্চিমবঙ্গ। তাহলে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে দুটি রামসার সাইট রয়েছে, সেই দুটি রামসার সাইট হচ্ছে পূর্ব কলকাতা জলাভূমি, এটি দু হাজার দুই সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। সুন্দরবন জলাভূমি, এটি দু হাজার উনিশ সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। তাহলে আমাদের যদি বলা হয় যে ভারতের বৃহত্তম রামসার সাইট কোনটি, তখন আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু সুন্দরবন জলাভূমি, ঠিক আছে। এবং সুন্দরবন জলাভূমি দু হাজার উনিশ সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। এরপর আমরা এই টপিক থেকে যে সমস্ত এমসিকিউ আপকামিং বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসতে পারে সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। তো দেখো, আমাদের প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে যে ভারত কবে রামসার কনভেনশনে স্বাক্ষর করে, তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ফার্স্ট ফেব্রুয়ারি উনিশশো বিরাশি। তাহলে ভারত ফার্স্ট ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে রামসার কনভেনশনে স্বাক্ষর করে। অপশন এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভারতে মোট কয়টি রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি এইটটি নাইন। তাহলে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভারতে উননব্বইটি রামসার সাইট রয়েছে। অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে ভারতের বৃহত্তম রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সুন্দরবন। তাহলে ভারতের বৃহত্তম রামসার সাইটটি হচ্ছে সুন্দরবন। অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে সুন্দরবন রামসার সাইটটি কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। এবং কোন সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়? দু হাজার উনিশ সালে। নেক্সট কোয়েশ্চেন, যে ভারতের সবচেয়ে ছোট রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি রেণুকা হ্রদ। তাহলে ভারতের সবচেয়ে ছোট রামসার সাইট হচ্ছে রেণুকা হ্রদ। অপশন ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এটি কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশে। ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, যে ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি তামিলনাড়ু। তাহলে ভারতের তামিলনাড়ু রাজ্যে সর্বাধিক সংখ্যক রামসার সাইট রয়েছে। অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে তামিলনাড়ু রাজ্যে কটি আমাদের রামসার সাইট রয়েছে? কুড়িটি। ঠিক আছে, অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে ভারতের প্রথম রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি উপরের দুটি, অর্থাৎ চিল্কা হ্রদ এবং কেওলাদেও জাতীয় উদ্যান ভারতের প্রথম রামসার সাইট। যদি আমাদের প্রশ্নটি এরকম থাকতো যে ভারতের প্রাচীনতম রামসার সাইট কোনটি, তখনও কিন্তু আমাদের সঠিক অ্যান্সার চিল্কা হ্রদ এবং কেওলাদেও জাতীয় উদ্যান হয়ে যেত। ঠিক আছে, তো চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এবং কেওলাদেও জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান রাজ্যে অবস্থিত। এবং এই দুটি রামসার সাইট উনিশশো একাশি সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। নেক্সট কোয়েশ্চেন, যে বর্তমানে সারা বিশ্বে মোট কতগুলি রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ পঁচিশশো উনত্রিশ। তাহলে বর্তমানে সারা বিশ্বে মোট পঁচিশশো উনত্রিশটি রামসার সাইট রয়েছে। অপশন এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে বিশ্বের প্রথম রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি কোবার্গ উপদ্বীপ। তাহলে বিশ্বের প্রথম রামসার সাইট হচ্ছে অস্ট্রেলিয়ার কোবার্গ উপদ্বীপ। অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যে বিশ্বের প্রথম রামসার সাইট কোনটি, তখন কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কোবার্গ উপদ্বীপ। অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়াতে। নেক্সট কোয়েশ্চেন, যে রামসার কনভেনশন কবে স্বাক্ষরিত হয়?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো একাত্তর। তাহলে রামসার কনভেনশন স্বাক্ষরিত হয় সেকেন্ড ফেব্রুয়ারি উনিশশো একাত্তর সালে। অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে রামসার কনভেনশন কোথায় প্রথম সংগঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ইরানে। তাহলে রামসার কনভেনশন ইরানের রামসার শহরে প্রথম সংগঠিত হয়। অপশান এ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে রামসার কনভেনশন কবে থেকে কার্যকর হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি একুশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর সালে। তাহলে রামসার কনভেনশন কার্যকর হয় একুশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর সালে। অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যে বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ যুক্তরাজ্য। তাহলে বিশ্বের সবচেয়ে বেশি রামসার সাইট রয়েছে যুক্তরাজ্য অর্থাৎ ইউনাইটেড কিংডমে। মোট একশো ছিয়াত্তরটি রামসার সাইট রয়েছে। মেক্সিকোতে রয়েছে একশো চুয়াল্লিশটি এবং ভারতে রয়েছে উননব্বইটি। তাহলে রামসার সাইটের দিক থেকে মানে সংখ্যার দিক থেকে ভারতের স্থান হচ্ছে আমাদের তৃতীয়, দ্বিতীয় অবস্থান রয়েছে মেক্সিকো এবং প্রথম অবস্থান রয়েছে যুক্তরাজ্য। ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, যে এশিয়া মহাদেশের মধ্যে কোন দেশে সবচেয়ে বেশি সংখ্যক রামসার সাইট রয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ভারত। তাহলে এশিয়া মহাদেশের মধ্যে ভারতে সবচেয়ে বেশি সংখ্যক রামসার সাইট রয়েছে। অপশান ডি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো ভারতে মোট উননব্বইটি রামসার সাইট রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে ভারতের মোট কয়টি জলাভূমি রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি চারটি। তাহলে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে ভারতের মোট চারটি জলাভূমি রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। অপশান বি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো সেই আমাদের চারটি জলাভূমি হলো সাক্কারকোট্টাই পাখি অভয়ারণ্য তামিলনাড়ু রাজ্যের, থেরথাঙ্গাল পাখি অভয়ারণ্য তামিলনাড়ু রাজ্যের, খেচৌপাররিম জলাভূমি সিকিমের, উধওয়া হ্রদ ঝাড়খণ্ড রাজ্যের জলাভূমি। তো এই চারটি আমাদের জলাভূমি রামসার সাইটের অন্তর্ভুক্ত হয়। নেক্সট কোয়েশ্চেন, যে রামসার শহর কোন দেশে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি ইরান। তাহলে রামসার শহর কোন দেশে অবস্থিত? ইরান অবস্থিত। অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে বিশ্বের বৃহত্তম রামসার সাইট কোনটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি উপরের সবকটি। অর্থাৎ বিশ্বের আমাদের বৃহত্তম রামসার সাইটগুলি হলো রিও নিগ্রো ব্রাজিলে অবস্থিত, গিরি তুম্বা বোম্বে কঙ্গোতে অবস্থিত, কুইন মৌড উপসাগর কানাডাতে অবস্থিত। তাহলে এই তিনটি রামসার সাইট হচ্ছে আমাদের বৃহত্তম। নেক্সট কোয়েশ্চেন, যে রামসার কনভেনশন নিচের কোনটির সাথে সম্পর্কিত?
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি জলাভূমি। তাহলে রামসার কনভেনশন জলাভূমির সাথে সম্পর্কিত, অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে রামসার সাইট চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি উড়িষ্যা। তাহলে রামসার সাইট চিল্কা হ্রদ উড়িষ্যা রাজ্যে অবস্থিত, অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এবং কোন সালে রামসার সাইট অন্তর্ভুক্ত হয়? উনিশশো একাশি সালে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, যে বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি সেকেন্ড ফেব্রুয়ারি। তাহলে বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? সেকেন্ড ফেব্রুয়ারি, অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো প্রতি বছরই বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় সেকেন্ড ফেব্রুয়ারি। বিশ্ব জলাভূমি দিবসের উদ্দেশ্য হলো যে জলাভূমির গুরুত্ব সম্পর্কে ব্যাখ্যা করা এবং তাদের সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। তো বিশ্ব জলাভূমি দিবস প্রথম পালিত হয় উনিশশো সাতাত্তর সালে। তো দু হাজার পঁচিশ সালের বিশ্ব জলাভূমি দিবসের থিম হলো যে আমাদের ভবিষ্যতের জন্য জলাভূমি রক্ষা করা। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।